যদি এরকম রেস্টুরেন্ট স্টাইলে এত সুন্দর চিকেন মোমো বাসায় তৈরি করতে পারি, তাহলে আমরা কেন বাইরে খেতে যাব? আর এত সুন্দর মোমোগুলো আজকে আপনাদের সাথে শেয়ার করব। আসসালামু আলাইকুম, আজকে আমি আপনাদেরকে চিকেন মোমো দেখাবো। তো এইখানে আমি নিয়েছি মুরগির যে মাংসটা আছে, বুকের অংশ, মানে যেখানে বেশি মাংসের পরিমাণ সেই অংশগুলো আমি এখানে নিয়েছি। তো নিয়ে এখানে কিন্তু আমি এখানে থেতলিয়ে নিচ্ছি, বলতে গেলে শিলপাটাতে আমি এটা বেটে নিয়েছি। একটু বেশি বাটা যাবে না, একটু মানে একটু মিহি কিমা করে নিয়েছি। আপনারা চাইলে ব্লেন্ডারে করতে পারেন। তো আমি এটা শিলপাটাতে করে নিয়েছি। এখানে কাঁচা মরিচ দিয়েছি, আপনারা ঝালের পরিমাণ যেমন খাবেন সেই অনুযায়ী দিবেন। আমার কাছে একটু ঝাল ঝাল হলে মোমোটা খেতে অনেক ভালো লাগে। এখানে আমি দিয়েছি গাজর কুচা, একদম কুচা করে। আপনারা চাইলে এখানে পেঁয়াজ কলি দিতে পারেন, এখানে ক্যাপসিকাম দিতে পারেন। যাই হোক, এখানে ডোটার জন্য আমি এখানে ময়দা নিয়েছি, কর্নফ্লাওয়ার নিয়েছি, লবণ পরিমাণ মতো, এখানে আমি তেল দিচ্ছি। তো সব কিছু অল্প অল্প পানি দিয়ে, একসাথে পানি দেওয়া যাবে না, পারফেক্টভাবে একটা ডো করে নিতে হবে। একদম বেশি শক্ত না, বেশি নরম না, যেন হাতে না লেগে থাকে, এরকমভাবে পারফেক্ট একটা ডো করে নিয়েছি। এইখানে আমি দিব আদা বাটা, রসুন বাটা, আর দিব গোলমরিচ গুঁড়া, আর দিব এখানে দিয়েছি আমি সয়া সস আর লবণ। লবণটা কিন্তু যেহেতু সয়া সস দিব পরিমাণ মতো দিতে হবে। আর এখানে আমি দিয়েছি বাটার, বাটারটা আমি কিন্তু অফ ক্যামেরাতে দিয়েছি। যাই হোক, সব কিছু দিয়েছি। এখন আমি এটা মেখে রেখে দিয়েছি। এখন আমি এইখানে রুটি করে নিব, বেশি পাতলাও না, বেশি একদম ভারীও না, মিডিয়ামের একটা রুটি করে নেব। শিটগুলো যখন করে নিব, অনেকে একদম ভারী সাইজের করে, ভারী সাইজে করলে কিন্তু আমার কাছে মোমোটা খেতে ভালো লাগে না। একটু পাতলা করলে কিন্তু মোমোটা অনেক জুসি জুসি লাগে, খেতে কিন্তু খুব মজা লাগে। যাই হোক, আমি এটা মিডিয়ামভাবে এভাবে অনেকগুলা, আপনারা কুকিং কাটার দিয়েও কাটতে পারেন বা এভাবেও আপনারা গোল শেপ করেও কেটে নিতে পারেন। তারপরে উপরে একটু বেলে নিয়ে ভিতরে পুরটা দিয়ে এভাবে ডিজাইন করে নিতে পারেন। দু পাশ থেকে ভাঁজ করে কুচির মতো, ঠিক কুচির মতো এভাবে ভাঁজ দিয়ে নেবেন। তো আপনারা চাইলে আরও সুন্দর করেও ভাঁজগুলো দিতে পারেন। আমার যেহেতু একটু হাতে সময় ছিল না, ছোটো বেবি আছে, সেজন্য ভাঁজগুলো এভাবে দিয়ে নিয়েছি। আমার কাছে সহজ মনে হচ্ছে। এক সাইড করে কুচির মতো করে এক সাইডটা একদম প্লেন রেখেছি। আপনারা চাইলে একটু আটার লেয়ার বা এখানে একটু শুধু পানি দিয়ে এভাবে করে নিতে পারেন। এক সাইডটা দেখেন একদম প্লেন, পাশ থেকে কিন্তু এইভাবে একদম কুচি করে সহজভাবে দেখেন ভাঁজটা এত সুন্দর। আর এই মোমোর ডিজাইনটা খুবই সহজ আর অনেক সুন্দরভাবে এই ভাঁজটা দেওয়া যায়। যাই হোক, আমি এখানে তিন রকমের ভাঁজ দেখিয়েছি। একটা এক সাইড থেকে কুচি ধরে, আরেকটা কিন্তু দুই পাশ থেকে ভাঁজ করে কুচি করে, আরেকটা এরকমভাবে এক সাইড ধরে কুচি কুচি করে পুটুলি আকারের। যাই হোক, যে যেরকম শেপ সেটাই দিবেন। আর এই মোমোটা বড় থেকে ছোট সবাই খুব পছন্দ করে, আমার কাছে তো অনেক ভালো লাগে। আর চিকেন মোমোটা আমার কাছে ভালো লাগে। আর অনেকে ভেজিটেবল মোমো বানায় বা আমরা বাহিরে মোমো খেতে যাই, ঘরে যদি এরকমভাবে সহজে বানাতে পারেন, এটা কিন্তু অনেক স্বাস্থ্যসম্মত হয়। তাছাড়া বাহিরে অনেকে দেখা যায় দুই হাত দিয়ে বানায় বা অনেক কিছু থাকে, আমরা কিন্তু এভাবে ঘরে বানাতে পারি। আর যেহেতু আমরা বাম হাতটা ইউজ করি, আপনারা চাইলে একটা একটা পরিষ্কার করে একটা গ্লাভস বাম হাতে ইউজ করে এভাবে দুই হাতটা যেহেতু এখানে ব্যবহার করতে হয় সেজন্য এভাবে সবগুলা মোমো বানিয়ে কিন্তু ফ্রোজেন করেও রেখে দিতে পারেন বাচ্চাদের জন্য, বা মেহমান বাসায় আসলেও কিন্তু যে কোনো সময় দিতে পারেন। যাই হোক, আমার মোমোটা কেমন হলো বানানো অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক করে দেবেন।